বাংলাদেশ বেতার রংপুর। এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বেলা 2টা 5, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। 24-এর জুলাই আগস্টে আন্দোলন নির্মূলে হত্যাযজ্ঞের অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ 7 জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। আজ সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2 এর রেজিস্ট্রারের কাছে অভিযোগ দাখিল করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন prosecutor Gazi MH Tamim. Prosecution আরও যাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে তারা হলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ, সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক ওয়ালি আসিফ ইনান। এর আগে গত 8ই ডিসেম্বর প্রসিকিউশন এই 7 জনের বিরুদ্ধে তদন্ত শেষ হওয়ার বিষয়টি জানায়। আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে শুরু হয়েছে 3 দিনব্যাপী মেলা। এবারে দিবসের প্রতিপাদ্য হচ্ছে দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিট্যান্স নিয়ে গড়ব স্বদেশ। আজ সকালে জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল আহসান মেলার উদ্বোধন করেন। পরে একটি শোভাযাত্রা নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শেষে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিকে জয়পুরহাটে দিবসটি উপলক্ষে সকালে স্থানীয় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে দিবসের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আল মামুন মিয়া এতে প্রধান অতিথি ছিলেন। সভায় বক্তারা বিদেশ গমনে দালাল চক্র এড়িয়ে সরকারি ব্যবস্থাপনায় বৈধভাবে বিদেশ গমনের উপর গুরুত্বারোপ করেন। রংপুর বিভাগের 7টি হাইওয়ে পুলিশের থানার অধীনে গত 11 মাসে 410টি সড়ক দুর্ঘটনায় 213 ব্যক্তি নিহত এবং 464 জন আহত হয়েছেন। হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়ন সূত্রে জানা গেছে, চলতি বছর জানুয়ারি মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত সময়ে রংপুর বিভাগের গাইবান্ধার গোবিন্দগঞ্জ, রংপুরের বড়দরগা ও তারাগঞ্জ, দিনাজপুরের 10 মাইল, পঞ্চগড়ের বোদা ও তেঁতুলিয়া এবং লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় 7টি হাইওয়ে পুলিশের থানার অধীনে 373 কিলোমিটার দীর্ঘ মহাসড়ক এবং 138 কিলোমিটার দীর্ঘ আঞ্চলিক সড়কে এসব দুর্ঘটনা ঘটে। এ সময় ওভারলোডিং, লাইসেন্সবিহীন যান চলাচল, ওভার স্পিডে যানবাহন চালানো সহ সড়ক নিরাপত্তা বিঘ্নিত এবং ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগে 14,748টি যানবাহনের বিরুদ্ধে 190টি মামলা দায়ের করা হয়।
মহান বিজয় দিবস উপলক্ষে রংপুর জেলা স্কুল মাঠে রংপুর জেলা প্রশাসন ও বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক এর উদ্যোগে আয়োজিত বিজয় মেলা আজ রাতে শেষ হবে। মেলায় 130টি স্টল স্থান পেয়েছে। এদিকে উদ্যোক্তাদের তৈরি পণ্যের পরিচিতি, বিপণন এবং নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টিতে আগ্রহ বাড়ানো ও আত্মকর্মসংস্থানের ক্ষেত্র বৃদ্ধিতে সহায়তার জন্য একই স্থানে আগামীকাল থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত 10 দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল আহসান মেলার উদ্বোধন করার কথা রয়েছে। বেকার তরুণদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং দক্ষ জনশক্তিকে উপযুক্ত কর্মসংস্থানের সঙ্গে যুক্ত করতে জয়পুরহাটে আজ দিনব্যাপী চাকরি মেলা অনুষ্ঠিত হচ্ছে। শহরের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র প্রাঙ্গণে আয়োজিত মেলায় দেশের 20টি শিল্প ও সেবা প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে। এসব প্রতিষ্ঠানের প্রতিনিধিরা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ দিবেন। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার কৃষকদের মধ্যে বোরো মৌসুমের প্রণোদনার ধান বীজ ও সার বিতরণ কার্যক্রম শুরু করেছে উপজেলা কৃষি বিভাগ। আজ সকালে এর উদ্বোধন করেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা নূর ইসলাম। চলতি মৌসুমে 520 জন কৃষকের মধ্যে বিনামূল্যে 5 কেজি উচ্চ ফলনশীল জাতের ধান বীজ ও 20 কেজি করে রাসায়নিক সার ছাড়াও 1650 জন কৃষকের মধ্যে বিনামূল্যে 2 কেজি হাইব্রিড ধান বীজ ও 20 কেজি করে রাসায়নিক সার বিতরণ করা হচ্ছে। সপ্তাহব্যাপী এসব বীজ ও সার বিতরণ কার্যক্রম চলমান থাকবে। খেলার খবর, ক্রিকেট। কুড়িগ্রামের রৌমারী উপজেলার সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠানরত প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের আজকের প্রথম খেলায় উইনার স্পোর্টিং ক্লাব 12 রানে টিম এক্সপার্টকে পরাজিত করে। আজকের পরবর্তী দুটি খেলায় বিজয় 16 ও দাঁতভাঙ্গা গ্লাডিয়েটর্স এবং মুক্তাঞ্চল রাইডার স্টার্স ও টিম 11 স্টার্স পরস্পরের মোকাবেলা করছে। টি-20 পদ্ধতিতে পরিচালিত টুর্নামেন্টে স্থানীয় 8টি দল অংশগ্রহণ করছে। ফুটবল। রংপুর মহানগরীর কেরানীপাড়ায় ওরা 11 জন ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় অনুষ্ঠানরত আনোয়ার আলী বুলু স্মৃতি ফুটবল টুর্নামেন্টে আজকের খেলায় ঘাগট গ্লোরিয়াস ও দুরন্ত শ্যামাসুন্দরী ফুটবল দল পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।